আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। এই মুহূর্তে সারা বাংলাদেশের যে সকল আওয়ামী লীগ, যুবলীগ বা আরও যারা বিভিন্ন নেতাকর্মীরা আছেন ভারত পালানোর ব্যাপারে চিন্তা করছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আছে। ভারতকে কিন্তু এত বিশ্বাস করার কোনো কারণ নাই, কারণ ভারতে মোদী সরকারকে যারা মনে করছেন বন্ধু, আপনি ভারত গেলে আপনারা পজিটিভ সাপোর্ট দিবে, নির্দেশনা কি শুনছেন তো? দুইটা ঘটনা, তিনটা ঘটনা খেয়াল করেছি। লেটেস্টটা হচ্ছে ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইশাক আলী খান পান্না, তার সাথে কি ঘটনা ঘটছে জানেন গতকালকে? এটা বলার আগে আপনাদেরকে একটু পেছনে নেই। এমপি আনার হত্যাকাণ্ডের কথা খেয়াল আছে না? কলকাতাতে গিয়া তাকে সেখানে টেকনিক্যালি মাইরা ফেলছে। আমাদের দেশ থেকেই মানে মার্ডারটার ইস্যুটা ছিল, কিন্তু সেখানে ভারত সরকার সেটাতে সম্পূর্ণ সমর্থন জুগিয়েছিল। ইনভেস্টিগেশন ওরকম কোনো কিছুই হয় না, তাদের মিডিয়াগুলো সেখানকে কাভার করেছে। এরপর পরে আপনারা দেখেন 5ই আগস্টের পরদিন 6ই আগস্ট একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে সীমান্তে আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার হিন্দুরা বিএসএফ এর কাছে গিয়া ওইখানে একটা সীমান্ত ক্রস করতে গেছিল, বিএসএফ আটকায় দিছে। কিন্তু ফাইনালি ভিডিওটার সত্যতা কি আসলো, হিন্দুও ছিল বাট অধিকাংশ মুসলমান। আবার এই হিন্দু কারা? যারা নর্মাল মানুষ তারা না, তারা কারা? যারা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের রাজনীতি করত, তারা সবাই ভারত পালানোর চেষ্টা করেছিল, কিন্তু বিএসএফ একজনকেও ভারতে ঢুকতে দেয়নি। খেয়াল আছে। এবার আসেন পান্নার কথা। বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং পিরোজপুর জেলা আওয়ামী লীগের সদস্য ইশাক আলী খান পান্না ভারতে পালানোর সময় বিএসএফ এর হাতে গুলিতে নিহত হয়েছেন। যদিও এটা নিয়ে একটু রহস্য করার চেষ্টা করছে। তার নিহত হওয়ার খবর দুইটা আসছে। কিছু সমর্থিত সূত্র বলছেন তিনি বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন, নিহতের শরীরে গুলির চিহ্ন এবং রক্ত দেখা গেছে। তবে তার স্বজনদের দাবি মেঘালয়ে পাহাড় থেকে পা পিছলে পড়ে গেছে। এখন এই যে মিথ্যাচারের নানান রকম দৃষ্টি আমরা দেখছি, তবে বেশিরভাগ সমর্থিত সূত্র যেটা বলছে যে ভারতের মেঘালয় এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। তো তার শরীরে যেই কি বলে যে চিহ্নগুলা পাওয়া গেছে সেখানে গুলির চিহ্নই ছিল। ইশাক আলী খান পান্নার ভাগ্নে কাউখালী উপজেলার চিরাপাড়া পার সাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তার দাবি আমার মামা পান্না শনিবার সকালে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে এখান দিয়া সে কি বলা যে বাংলাদেশ থেকে পালানোর চেষ্টা করেছিল। তবে তার এই ভাগিনার বক্তব্যের মধ্যে রহস্যজনক অংশটা হচ্ছে যে তার মামা কবে, কখন, কিভাবে শিলং গিয়েছিলেন এটা সে জানে না। সে জানছে পাহাড় থেকে পইরা মইরা গেছে, তো সে তো সাথে ছিল না। এখন স্থানীয় এলাকাবাসী সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটা ছবি পোস্ট করার পর সেটা নিয়ে বলা হয়েছে যে বিএসএফ তাকে গুলি করে সীমান্তে ফেলে রেখে চলে গেছে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ এবং ভারতের বর্ডার এই পাশে আমাদের বিজিবি যথেষ্ট স্ট্রং, অপরদিকে বিএসএফও কিন্তু স্ট্রং। কারণ ভারত সরকার মনে করছে যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পরিচয় দিয়েও অনেক নাশকতাকারী একটা অস্থিতিশীল সরকার এই মুহূর্তে বাংলাদেশে আছে ভারতের চোখে, যে এটা স্টেবল সরকার না। সো এখানে অনেকেই আপনার যারা ভারত বিরোধী শক্তি, তারা এই মুহূর্তে স্ট্রংলি বাংলাদেশকে কন্ট্রোল করছে। তো সেক্ষেত্রে ভারতের নিরাপত্তা ইস্যুটা খুবই জোরদার। আর আপনারা জানেন যে অলরেডি আমাদের সীমান্ত অঞ্চলে তারা কাঁটাতারের বেড়া তৈরি করা, ইলেকট্রিক অ্যাক্টিভিটিস চালানো, নানান ধরনের ঘোষণা, বিএসএফ এর পাহারা বাড়ানো, আবার আমাদের সীমান্ত থেকেও বিজিবি শক্ত অবস্থানে আছে। তো এটার মেইন কারণ হচ্ছে ভারত মনে করছে এই মুহূর্তে যারাই প্রবেশ করবে তারা ভারত সরকারের জন্য থ্রেট। তাদের কাছে তথ্য আছে, এটা আবার কোনো কারণ নাই যে তাদের কাছে তথ্য নাই। সো পরিকল্পিতভাবেই ভারতে কেউ ঢুকলে মারা যাচ্ছে, কেউ সীমান্তে মারা যাচ্ছে, নানানভাবে কিন্তু অ্যাক্টিভিটিস শুরু হয়ে গেছে। দেশে থাকেন, যদি অন্যায় করে থাকেন, অপরাধ করে থাকেন, আইনের কাছে আত্মসমর্পণ করেন, অন্তত প্রাণটা থাকবো। দেশে যদি আপনাকে কেউ মাইরেও ফেলে, আপনার পরিবার এটার বিচার চাওয়ার সুযোগ আছে। কিন্তু ভারতে গিয়া মইরা গেলে কোনো বিচার পাবেন না। রহস্যজনকভাবে অনেকের মৃত্যু ঘটছে। সাবধান থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।